7 বছরে আপনার শুধুমাত্র একটা ব্যাচে লস করলেন, বাকি সব ব্যাচই মোটামুটি ভালো হইলো, এটার পিছনে মূল কারণটা কি আপনি মনে করেন? কারণ আমাদের দেশে যারা পোলট্রি খামারি এখন আছে অনেকেই বলে যে ভাই পোলট্রি খামারের ব্যবসা নাই, লস লস লস, অনেকে আবার টিকতে পারতেছে না,
না, এখানে যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়, মূল বিষয় হলো ফার্মের পরিচর্যা করা, এটা পরিষ্কার রাখা, পাশাপাশি সময় মতো খাবার দেওয়া, লাইরা রাখা, এক সময় ওরা বেশিক্ষণ বসে রাখা উচিত না, আবহাওয়াটা ঠিক মতো রাখা, ফ্যান বা বাতাস যে দিক থেকে আসবে পরিবেক্ষণ রাখা, মানে পর্যবেক্ষণ করে রাখা, যাতে গরমটা ভিতরে না লাগে। আপনি একটা খামার ভিতরে করলেন, সেখানে আলো বাতাস পাইলো না, তো খামার তো লস হইতেই পারে, এটাই স্বাভাবিক। একটা লোক দেখা গেল বাইরে ছিল, দেশে আসছে, হঠাৎ করে একটা ফার্ম দেবো, তার কোনো পরিকল্পনা নাই, কোনো বুদ্ধি পরামর্শ নাই, টাকা আছে ফার্ম দিয়ে বসছে, কিন্তু সেটা পরিচালনা কীভাবে করতে হবে এটা তার জানা নাই, তো ওই লোক তো অবশ্যই সেখানে লস করতে পারে।
বা ফার্মের পরিবেশটা কেমন হওয়া দরকার সেই পরিবেশও দিতে পারে না,
হ্যাঁ, সে পরিবেশও দিতে পারে না,
তো সেক্ষেত্রে লস হওয়াটা তো স্বাভাবিক, এটা তো পোলট্রির দোষ দিয়ে লাভ নাই।
স্বাভাবিক আসতে পারে। পোলট্রির দুর্যোগ লাভ নেই সেখানে,
এই যে অটো সিস্টেমটা, এটা আমাদের খামারিরা ব্যবহার করে কতটুকু উপকৃত হতে পারে? আপনি তো এটা ব্যবহার করে সুফল পাচ্ছেন।
অবশ্যই সুফল। কারণ এটা বললাম তো, এখানে আগে যদি লোক আপনার লাগে তিনজন, এটা গুলো আপনার একজন লোকই এনাফ। কারণ এটা কোনো পরিশ্রম নেই, পরিশ্রম তো পানির ডাব্বাটা পরিষ্কার করা, পরে বাইরে করে একবারে আনো ভিতরে 3 টাইম, আপনার কোনো কোনো সময় গরমের সময় হলে 4 টাইমও লাগে।